দেখো আমরা বেরিয়ে পড়েছি, তিনজনে মিলে চললাম। তো নিরঞ্জন জানা আইডির থেকে ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো এই যে দেখো ছোটোজন বাইকের সামনে বসে আছে, আর এই যে রাস্তার মধ্যে আমরা দেখো মন্দিরটা দেখো কত সুন্দর। দেখো রাস্তার মধ্যে যাচ্ছি, এই যে আয়নার মধ্যে দিয়ে দেখাচ্ছি, বড়জন বসে আছে আর আমি। অনেক রৌদ্র বেরিয়েছে, অনেক রৌদ্র, তার কারণের জন্য ওড়না ঢেকে নিয়েছি। তো দেখো অন্নপ্রাশন বাড়ি, তো দেখতে থাকো তোমরা, তোমাদেরকে সবটাই তুলে ধরছি, ছোটোখাটো যেটা না হলে নয় সেটাই তুলে ধরছি তোমাদের সাথে। এই যে দেখো, তো আমরা যে টাইমে গিয়েছি তার আগে তো মুখে ভাত হয়ে গেছে, আমাদের যেতে একটু দেরি হয়ে গেছে। তো এই যে প্যান্ডেলটা দেখো, তার কারণের জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না ওটা। তো এই যে দেখো ঠাকুর, দেখো জোড়া কার্তিক। ক্যামেরাটা ঠিকভাবে ধরা ছিল না, তার কারণের জন্য উল্টো দিকে লাগছে। এখানে রয়েছে মনসা ঠাকুর আর ওইদিকে রয়েছে কালী ঠাকুর। তো ঠিকভাবে ক্যামেরাটা না ধরার কারণে এরকম ভিডিওটা হয়েছে, তো একটু সবাই কষ্ট করে দেখে নিও। আর এই যে আমি, তো সিম্পল যেটা না করলে নয় ওটাই। তো বাড়ি এসে ওরা খিদে পেয়েছে সন্ধ্যের সময় বলল, এর কারণের জন্য বেগুন কেটে নিয়েছি আর এই যে বেসন করে নিয়েছি বেগুনি ভাজার জন্য, আর তার সাথে একটু পোলাও বানাবো। তো বেগুনি এই যে ভাজা চলছে। কেউ কিছু বাজে মন্তব্য বা বাজে কমেন্ট করো না। তো আমরা যেমন আমরা যেমন জানি সেভাবেই বানিয়েছি। তো বাড়িতে খাওয়ার জন্য বেগুনি, এই যে দেখো চালটাও সেদ্ধ করে নিয়েছি আর বেগুনিটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আর এই যে পোলাও রান্না হয়ে গেছে। তো তোমাকে এদেরকে সম্পূর্ণটা দেখানো হয়নি রান্নাটা, তো রান্না করার পর কিছু কিছু তার মধ্য থেকে তুলে ধরেছি। এখানে স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর শসা রয়েছে। আর এই যে সাজিয়ে নিয়েছি দুটো প্লেটে, দুই বোন খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে দেখো বসে গেছে দুইজনে মিলে। দেখো দিদিভাই যেমন দেখাচ্ছে বোনও তেমন দেখাচ্ছে। তো দেখতে থাকো ওরা খাচ্ছে, তোমাদের জন্য নেমন্তন্ন থাকলো। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর যদি মনে হয়ে থাকে দেখবে, আর যদি না মনে হয়ে থাকে না দেখবে, স্কিপ করে বেরিয়ে যাবে। তো তাতেও কোনো যায় আসে না, যার ইচ্ছে হবে দেখবে। তো সবাইকে আজকের মতো টাটা, বাই, ভালো থেকো।